তো বন্ধুরা, আজ চলে আসলাম একটা বড় কাজের ভিডিও নিয়ে। আজ একটা wedding রিসেপশনের কাজ করব। আজ আমাদের লোকেশন অশোকনগর দেবীনগরে। ওয়েদার খারাপ থাকার জন্য আমরা বিয়ের দিন থেকেই কাজগুলি শুরু করে দিয়েছি। বিয়ের বাড়িটা একটা গলির মধ্যে, তাই গলির মুখ থেকেই পরপর পিলার দিয়ে গলিটা সাজানো হচ্ছে। টোটাল গেট ডেকোরেশনটাই রেড কালার আর ব্যাকগ্রাউন্ডটা হবে মাল্টি কালারের উপর। কাজ করতে করতে হঠাৎ বৃষ্টি নেমে যায়, বিয়ের গাড়িটাও বৃষ্টির মধ্যে চলে আসে আর আমাদের সময়ও কম ছিল, তাই তাড়াতাড়ি বৃষ্টিকে উপেক্ষা করেও আমরা গাড়িটা সাজিয়ে দিচ্ছি। গাড়ি সাজানো কমপ্লিট হওয়ার পর কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা আবারও কাজে লেগে যাই। বর্ষাকাল মানেই যখন তখন বৃষ্টি, তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি কাজগুলি কমপ্লিট করি। ফুল আর লাইট ডেকোরেশন সব কাজ হওয়ার পর অনুষ্ঠানের দিন দেখো আর বলো কেমন হয়েছে, কমেন্ট করো। তোমরাও যদি তোমাদের যে কোনো অনুষ্ঠানে এরকম ডেকোরেশন করাতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো আর ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
এটা হলো মেন গেট। এই গেটের মধ্যে কিছু নতুনত্ব আছে, সেটা তোমরাই জানিও। এটা হলো একটা ব্যাকড্রপ। অনেকদিন পরে এই কালার কম্বিনেশনের কাজটা করে খুব ভালো লাগলো। এত কম সময়ের মধ্যে কাজটা করেছি যে টোটাল ব্যাকড্রপের সেট আপের ভিডিওটা করতে পারিনি। তো তোমাদের এই ব্যাকড্রপ কেমন লেগেছে সেটা জানিও।